আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। বেশ কিছুদিন ভিডিও করা হয়নি, বিভিন্ন কাজ কাজে ব্যস্ত ছিলাম এবং টপিকস পাচ্ছিলাম না। তো ভাবলাম যে পি থ্রি দিয়ে তিনটা প্যালেটে একশো ইয়ার্ডে গ্রুপিং করে দেখার চেষ্টা করি। সেট আপ তিনটা pellet, super exact air boss, jumbo Diablo, তিনটায়। এটা প্রায় প্রত্যেক ভিডিওতে বলি, তারপর আবার বলি যে এগুলো হচ্ছে এয়ার গান। এয়ার গানের টেকনোলজি চেঞ্জ হয়েছে। আগে যারা ব্রেক ব্যারেল দেখেছেন সেটাকে শুধু এয়ার গান মনে করলে হবে না, এটা হচ্ছে পিসিপি। তো যাই হোক, এই এয়ার গান দিয়ে আমরা একশো ইয়ার্ডে, এটা হচ্ছে স্লোভেনিয়ার পি থ্রি বা প্রফেট থ্রি, এর আগেও আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তো এটা দিয়ে আমরা হান্ড্রেড ইয়ার্ডে করব। হান্ড্রেড ইয়ার্ডের জন্যে ওইখানে একটা তক্তা রেখেছি, তক্তাতে ভিডিও করলে ভালো হয়। আমি একটু জুম করছি, যদিও এটা অপটিক্যাল জুম নাই, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা শুরু করব এখনই। ওইখানে ওই পাশ দিয়ে রাস্তা, সেজন্য তক্তাটা একটু মিডিল বরাবর লেগেছি যাতে অ্যাক্সিডেন্ট না হয়। প্রথমে গান কিক সেট আপ করে নিতে হবে হান্ড্রেড ইয়ার্ডের জন্য। তার তো সব কিছু ভিডিও করছি, কাটাকাটি করছি না, তাহলে আপনাদের একটু যারা নতুন তাদের অভিজ্ঞতা একটু বাড়বে। এটাকে বলা হয় পার্ট শট, কয়েকটা শট করে নিতে হবে। সামনে লাগানো আছে স্যানবাওয়ের সাপ্রেসর, যার জন্য সাউন্ড একদমই কম। নয়শো পিএস করে আমি এটা চালাবো। মুশকিল হচ্ছে এটা হচ্ছে ফোরটিন এক্স, ফোরটিন এক্সে হান্ড্রেড ইয়ার্ডে কিন্তু এত ছোট দেখায় যে বিশেষ করে গ্রুপিং ভিডিও করা খুব কঠিন। এটা একটা মুশকিল হয়ে গেল। আর আমার কাছে টোয়েন্টি ফোর এক্স যেটা টিগুলো আমি ব্যবহার করতাম সেইটা আমার এম থ্রি সাথে সেল হয়ে গেছে, সেই জন্যে একটা মুশকিলই হয়েছে আমার জন্য। যদিও এটা খুব ভালো ব্র্যান্ডের স্কোপ, কিন্তু ব্র্যান্ড নিয়ে <clears throat> তখনই কাজে লাগবে যখন জুমটা বেশি হবে, তো জুমটা কম হয় একটা মুশকিল হয়ে গেল। তো আমি চেষ্টা চালাচ্ছি যে কী অবস্থা হয়। ওখানে ক্যামেরা সেট আপ করছে, যেটা ওর জন্য কঠিন হয়ে গেছে সেট আপ করা। আমরা এটাতে গ্রুপিং ভিডিও না করে এক কাজ করতে পারি, ওখানে শিশি বা বোতল জাতীয় বোতলের ক্যাপ রাখতে পারি বেশ কিছু, সেটাতে শ্যুট করি, সেটাই বরং দূর থেকে দেখাটা সহজ হবে। কারণ আমি এত ছোট জায়গায় লাগছে এবং কোনো কিছু নাই মার্কিং করা, যার জন্যে স্পটিং এসে খুবই অসম্ভব হয়ে যাচ্ছে কাজটা। তা আমি ওখানে বেশ কিছু বোতল খুঁজে বের করে ওখানে বেশ কিছু আটকে দেবো, যে যেন দূর থেকে দেখা যায়, সেগুলোকে মারতে পারলেও চলবে। ওখানে একটা বাল্বের হোল্ডার রেখে এসেছি, বাল্বের হোল্ডারের ফুটোটার মধ্যে দিয়ে কয়টা গুলি যায় সেটাই দেখানোর চেষ্টা করবো হান্ড্রেড ইয়ার্ডে। তো শুরু করি। J S B heavy Diablo original. প্রথম শটেই হোল্ডারটা পড়ে গেছে, সেই সেক্ষেত্রে অসুবিধাই হয়। কোথায় লাগছে বুঝতে পারছি না, প্রত্যেকবার হোল্ডারটা পড়ছে এবং উঠাতে হচ্ছে আমার পার্টনারকে, সে মনে মনে বিরক্ত হচ্ছে নাকি আল্লাহ জানে। এটা ঠিক গ্রুপিং ভিডিও হচ্ছে না সেই হিসাবে। তিনবার মারলাম, তিনটাতেই লেগেছে।
লাস্ট ওয়ান, হুম, মনে হয় শেষ। আমার জেএসবির স্টকও শেষ হতে চললো, হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এটাতে সম্ভবত ওই সার্কেলের মধ্যে লেগেছে, যার জন্য ওটা ওইটাকে হিট করেছে। তো এবার আমরা যে করব সুপার থ্রো, সুপার থ্রো করব। এবার নিচের সাদা দাগে করছি, নিচের সাদা দাগ, হ্যাঁ এটাও করব পাঁচটা। যদিও একটা ব্যারেলে গুলি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে একটা ব্যারেলে আপনার খানিকক্ষণ সেট হতে সময় লাগে অন্য প্যালেট, সেই ক্ষেত্রে আমি এখানে ছয়টা করতে পারি, যদিও করা উচিত দশ বারোটা। তা শুরু করা যাক। রোমান একটু দূরে থাকো ভাই, রোমান একটু আড়ালে যাও, আড়ালে, গুলি গুলি ছিটে যদি লেগে যায়, ওটার দরকার নাই আর। হ্যাঁ, সামনে দড়িতে লেগে গেছে, ওইটাকে দেখাতে পারবো না। দড়িতে লেগে যাচ্ছে, সামনে দড়িতে লেগে ওপরে উঠে যাচ্ছে। অন্য জায়গায় করছি, দড়িতে লাগছে, দিয়ে তখন সাইড চেঞ্জ করে দিচ্ছি।
হটবো।
ওই জিনিসটা লাগাও তো ভাই, ওই জিনিসটা।
হ্যাঁ ঠিক আছে। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, একটু দেখে আসবো ওখানে গিয়ে। এখন এয়ারবস দিয়ে করব। ওইখানে মোটামুটি জেএসবিতে point seven five inch grouping পেয়েছি, সুপার থ্রোতে দেড় ইঞ্চির একটু কম। এবার এয়ারবসে করব, এয়ারবস প্যালেট পাঁচটা, দেখবো যে কী হয়। আরও ভালো করা সম্ভব হতো যদি অন্তত সিক্সটিন এক্স জুম হতো, তাহলে হান্ড্রেড ইয়ার্ডে দেখতে সুবিধা হয় কমপক্ষে। ফোরটিন এক্সটা এত দামি স্কোপে, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার স্কোপ, অথচ জুমটা দিয়েছে কম। একটু কম্প্যাক্ট সাইজ বলে জুমটা কম। আসলে একদিকে সুবিধা আছে, আবার আরেকদিকে অসুবিধা। একটু ভালো করে করার চেষ্টা করি।
শেষ পাঁচটা হয়ে গেছে, এখন আমরা দেখব যে ওখানে কি অবস্থা। তো এটা হচ্ছে এয়ার বসের, এখানে করছিলাম, এটা নিচে লেগেছে, আরও কয়েকটা ক্লিক দিতে হতো আসলে। তো যাই হোক, এইখানে তিনটা লেগেছে, চার পাঁচটা করলাম মনে হয় ফায়ার। ওই ভিডিওতে দেখা যাবে। দেখেন পেনাট্রেট করতে কিন্তু কম পারছে তক্তাকে, এটা একটা ব্যাপার খেয়াল করছি, যেটা জেএসবি বেশি ঢুকে যাচ্ছে, তার চেয়ে বেশি ঢুকছে আবার সুপার থ্রো। তো ঢোকা ব্যাপার না, ব্যাপারটা হলো এক্সপ্যান্ড করে যত তত বেশি ভালো। তো এক্সপ্যান্ডিংয়ের দিক দিয়ে সবসময় জেএসবি এগিয়ে থাকবে, গ্রুপিংও সেরা জেএসবি। সুপার থ্রো এইটা, এটা হলো জেএসবি, এটা হলো এয়ার বস। পাঁচটার মধ্যে এখানে তিনটা, আরেকটা তো নিচে, আর আরেকটা কোথায় গেছে আমি বুঝতে পারছি না, এটা ঠিক বুঝলাম না। যাই হোক, এই হচ্ছে আজকের পি থ্রির গ্রুপিং। আচ্ছা, ঘটনা যেটা হয়েছে সেটা হলো যে নিচে লাগছিল, আপনারা যেহেতু পরে আমার আগে ভিডিওতে দেখে ফেলেছেন যে আসলেই হান্ড্রেড ইয়ার্ডের ক্লিকটা মিলেনি, ফাইভ ক্লিক ডাউন ছিল, ওই জন্য সবগুলো নিচে লাগছিল। তবে এখন।